আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একের অধিক solar panel কিভাবে কানেকশন করতে হয় সেটি দেখাবো। ধরি আপনার বাড়িতে 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ার আওয়ার একটি ব্যাটারি আছে, অথবা 12 ভোল্ট একটি solar আইপিএস আছে। বাড়িতে solar panel আছে 12 ভোল্ট 100 ওয়াটের 4টি, অথবা 6টা solar panel আছে, অথবা 2টা solar প্যানেলও থাকতে পারে। যেহেতু ব্যাটারি ভোল্টেজ 12 ভোল্ট, 4টা solar panel হতে এই ব্যাটারি 12 ভোল্ট সরবরাহ দেওয়ার জন্য এই 4টা solar panel প্যারালালে কানেকশন করতে হবে। solar panel প্যারালালে কানেকশন করলে ভোল্টেজ ঠিক থাকবে, ওয়াট বৃদ্ধি পাবে। প্যানেল কিভাবে প্যারালাল কানেকশন করতে হয় সেটি দেখাবো। এই প্রথম প্যানেলের পজিটিভ প্রান্ত হতে একটি তার এই দ্বিতীয় প্যানেলের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। দ্বিতীয় প্যানেলের পজিটিভ প্রান্ত হতে একটি তার তৃতীয় প্যানেলের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। এই তৃতীয় প্যানেলের পজিটিভ প্রান্ত হতে একটি তার এই চতুর্থ প্যানেলের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। এবার এই প্রথম প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে একটি তার দ্বিতীয় প্যানেলের নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। দ্বিতীয় প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে একটি তার তৃতীয় প্যানেলের নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। তৃতীয় প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে একটি তার এই চতুর্থ প্যানেলের নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। যে কোনো পজিটিভ প্রান্ত হতে একটি তার ব্যাটারি পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। নেগেটিভ প্রান্ত হতে একটি নেগেটিভ তার এই ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। তাহলে এই চারটা প্যানেল হতে 12 ভোল্ট 100 গুণ 4, 400 ওয়াট সরবরাহ পাওয়া যাবে। ভোল্টেজ ঠিক থাকবে, ওয়াট বৃদ্ধি পাবে। এই চারটা প্যানেলের পরিবর্তে যদি প্যানেল সংখ্যা বৃদ্ধি পায় বা প্যানেল সংখ্যা কমে যায়, কানেকশন একই থাকবে, অর্থাৎ প্যারালাল কানেকশন করতে হবে। যদি আরও দুইটা প্যানেল বৃদ্ধি পায়, তাহলে এই প্যানেলের পজিটিভ প্রান্ত হতে পাশের প্যানেলের পজিটিভ প্রান্ত, এই প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে এই প্যানেলের নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। অর্থাৎ একের অধিক প্যানেল প্যারালালে কানেকশন করার জন্য পজিটিভ প্রান্তের সাথে পজিটিভ প্রান্ত আর নেগেটিভ প্রান্তের সাথে নেগেটিভ প্রান্ত কানেকশন করতে হবে। প্রকৃতপক্ষে একটি 12 ভোল্টের solar panel হতে ফিক্সড 12 ভোল্ট পাওয়া যায় না। সূর্য রশ্মির উপর ভিত্তি করে 12 ভোল্ট থেকে 22 ভোল্ট পর্যন্ত পাওয়া যায়।
কিন্তু ব্যাটারি ভোল্টেজ 12 ভোল্ট। প্যানেল থেকে কনস্ট্যান্ট 12 ভোল্ট ব্যাটারিতে সরবরাহ করা যায়, তাহলে ব্যাটারিটি দীর্ঘদিন স্থায়ী হয়, ব্যাটারি সহজে নষ্ট হয় না। এজন্য এই ব্যাটারির আগে একটি চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে হবে, ভালো কোয়ালিটির চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে হবে। ভালো কোয়ালিটির চার্জ কন্ট্রোলার ব্যবহার করলে চার্জ কন্ট্রোলার ভোল্টেজ স্টেবিলাইজারের ন্যায় যদি 12 ভোল্ট থেকে 22 ভোল্ট যতই ভোল্টেজই উৎপাদন হোক না কেন, সে constant output voltage 12 volt out করবে। তাহলে কানেকশন কেমন হবে? তখন কানেকশন হবে এই প্যানেল হতে পজিটিভ প্রান্ত চার্জ কন্ট্রোলারের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। চার্জ কন্ট্রোলার এখানে প্যানেল থেকে কোথায় কানেকশন করতে হবে এখানে লেখা থাকবে এবং পজিটিভ প্রান্ত নেগেটিভ প্রান্ত অর্থাৎ পোলারিটিও উল্লেখ করা থাকবে। এই চার্জ কন্ট্রোলারের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। এই নেগেটিভ প্রান্ত হতে একটি নেগেটিভ তার চার্জ কন্ট্রোলারের নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। চার্জ কন্ট্রোলারের কানেক্টরে লেখা থাকবে কোন কানেক্টর হতে ব্যাটারি আউটপুট ভোল্টেজ বাইর হবে, সেই কানেক্টর হতে পজিটিভ প্রান্তটি ব্যাটারি পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে, নেগেটিভ প্রান্তটি ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। আর solar আইপিএস ব্যবহার করলে যেহেতু solar আইপিএস এর ভিতরেই চার্জ কন্ট্রোলার ব্যবহার হয়, আলাদাভাবে আপনারা চার্জ কন্ট্রোলার ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন তাহলে চার্জ কন্ট্রোলারের এই আউটপুট প্রান্ত এই solar আইপিএস এর পজিটিভ এবং নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। আর আলাদাভাবে চার্জ কন্ট্রোলার ব্যবহার না করলে সরাসরি প্যানেলের এই পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত solar আইপিএস এর পজিটিভ এবং নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। যদি দুটো প্যানেল হতে 12 ভোল্ট সরবরাহ পেতে চাই তখন কানেকশনটা কেমন হবে? কানেকশন প্যারালালই হবে। এই প্রথম প্যানেলের পজিটিভ প্রান্ত হতে একটি তার এই দ্বিতীয় প্যানেলের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। এই প্রথম প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে একটি তার দ্বিতীয় প্যানেলের নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। এই পজিটিভ প্রান্তের যে কোনো পজিটিভ প্রান্ত হতে একটি পজিটিভ তার আমরা এখান থেকে নিই, এই ব্যাটারি পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। দুইটা নেগেটিভ প্রান্তের যে কোনো নেগেটিভ প্রান্ত হতে একটি নেগেটিভ তার অর্থাৎ নিউট্রাল তার এই ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। অর্থাৎ প্যানেলের সংখ্যা যত বেশি হোক কোনো সমস্যা নাই, আউটপুট ভোল্টেজ ঠিক রাখতে হলে প্যানেলগুলো প্যারালালে কানেকশন করতে হবে। দুই বা ততোধিক solar panel হতে 24 ভোল্ট আউটপুট পাওয়ার জন্য প্যানেলগুলো কিভাবে কানেকশন করতে হবে সেটি দেখাবো। ধরি বাড়িতে 24 ভোল্টের solar আইপিএস আছে অথবা 12 ভোল্টের দুইটা ব্যাটারি আছে, আপনি 24 ভোল্ট তৈরি করতে চান, সেই ক্ষেত্রে এই solar panel দুটি সিরিজে কানেকশন করতে হবে। প্যানেল সিরিজে কানেকশনের জন্য প্রথম প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে একটি তার দ্বিতীয় প্যানেলের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। এই প্রথম প্যানেলের পজিটিভ প্রান্ত হতে পজিটিভ তার আর দ্বিতীয় প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে নেগেটিভ তার বাইর করলে 24 ভোল্ট পাওয়া যাবে। এই 24 ভোল্টের পজিটিভ প্রান্ত এবং নেগেটিভ প্রান্ত solar আইপিএস এর এই 24 ভোল্টের পজিটিভ প্রান্তের সাথে পজিটিভ তার, এই নেগেটিভ প্রান্তের সাথে নেগেটিভ তার কানেকশন করলে আউটপুট ভোল্টেজ হিসাবে 24 ভোল্ট পাওয়া যাবে। অথবা আপনারা সরাসরি 24 ভোল্টের solar প্যানেলও কিনতে পারেন, কারণ সরাসরি 24 ভোল্ট solar panel মার্কেটে পাওয়া যায়। এখন প্রশ্ন, আরও দুইটা solar panel আছে, তাহলে কি করতে হবে? ঠিক অনুরূপভাবে এই solar panel দুটি সিরিজে কানেকশন করতে হবে। এই প্রথম প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে নেগেটিভ তার দ্বিতীয় প্যানেলের পজিটিভ প্রান্তে কানেকশন করতে হবে, অথবা এই পজিটিভ প্রান্ত হতে একটি তার দ্বিতীয় প্যানেলের নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। তো আমি এই প্রথম প্যানেলের নেগেটিভ প্রান্ত হতে একটি তার দ্বিতীয় প্যানেলের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করছি। এই পজিটিভ প্রান্ত হতে একটি তার এই প্রথম ব্যাটারি পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। তার ক্রস করে দেখাচ্ছি। এবং এই যে নেগেটিভ প্রান্ত হতে একটি তার এই নেগেটিভ প্রান্তের সাথে অর্থাৎ নিউট্রাল প্রান্তের সাথে কানেকশন করতে হবে। দুইটা 12 ভোল্টের ব্যাটারি হতে 24 ভোল্ট পাওয়ার জন্য কিভাবে কানেকশন করবেন? এই প্রথম ব্যাটারি নেগেটিভ প্রান্ত হতে একটি তার পাশের ব্যাটারি পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। তাহলে এই পজিটিভ প্রান্ত হতে পজিটিভ তার আর এই নেগেটিভ প্রান্ত হতে নেগেটিভ তার, এই দুইটা প্রান্ত হতে 24 ভোল্ট পাওয়া যাবে। আর 24 ভোল্টের ব্যাটারি এই 24 ভোল্ট প্যানেলের মাধ্যমে কানেকশন করার জন্য এই প্যানেলের পজিটিভ প্রান্ত হতে পজিটিভ তারটি ব্যাটারি পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। এই নেগেটিভ প্রান্ত হতে নেগেটিভ তার এই ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। তাহলে এই চারটা প্যানেল হতে 24 ভোল্ট আউটপুট পাওয়া যাবে এবং 24 ভোল্টের ব্যাটারি চার্জ হবে। 24 ভোল্টের একটি ব্যাটারি চার্জ করার জন্য এই 24 ভোল্টের ব্যাটারি আগে একটি চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে হবে, তাহলে ব্যাটারি নিরাপদ থাকবে সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং রেফ্রিজারেশন যে কোনো বিষয়ের ভিডিও পেতে আমার চ্যানেলে যেয়ে ভিজিট করতে পারেন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।